আপনারা যদি নিউ টাউন জগন্নাথ দেবের মন্দিরে আসতে চান, তাহলে কারিগরি ভবনের পাশেই রয়েছে নিউ টাউন জগন্নাথ দেবের মন্দির। এই যে বাজারের সামনে দিয়ে দেখুন রাস্তাটা চলে গেছে, দোকানগুলো দেখা যাচ্ছে, লাইট জ্বলছে। এই গলিটার ভিতরে ঢুকলে পরেই আপনি পেয়ে যাবেন জগন্নাথ দেবের মন্দির। দূর থেকে দেখা যাচ্ছে লাইট জ্বলছে। আমি পৌঁছে গেলাম এই জগন্নাথ দেবের মন্দিরে। আপনাদের দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করতে যাবেন না, পুরোটা দেখুন। হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে এসেছি নিউ টাউন সেই জগন্নাথ দেবের মন্দির, নতুন মন্দির। সেই মন্দিরের ভিডিওটা পুরোটাই করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবে। তার সাথে সাথে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেল নতুন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখতে থাকো।
11ই জুলাই 2024 নিউ টাউন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হয়েছিল। খুবই সুন্দর একটি মন্দির, যা দেখবার মতো, না দেখলে ভাবা যায় না, এতটাই সুন্দর এই মন্দির। নিউ টাউনের মধ্যে সবচেয়ে বড় মন্দির হচ্ছে এই জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরের বাইরে গেটের সামনে এখনও অনেক কাজ বাকি আছে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন এই মন্দির দেখার জন্য। অপূর্ব একটি মন্দির, নিউ টাউনের মধ্যে বিখ্যাত মন্দির এই জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরের চারিদিকেই নানা ধরনের বিগ্রহের মূর্তি রয়েছে। পৌরাণিক যুগের কিছু কাহিনীও এই মন্দিরের মধ্যেই তুলে ধরা আছে। এই মন্দিরের মধ্যে রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা।
এই মন্দিরে কোনো ভোগ প্রসাদের সেরকম ব্যবস্থা নেই। প্রতিদিন দুবেলায় নিত্য পুজো হয়। এই মন্দিরের মধ্যে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণের মূর্তি। এখানে রয়েছে বজরংবলীর মূর্তি।
এটা কি এটা? হ্যাঁ?
এই জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে হাজরা কালী মন্দির। আপনাদের দেখালাম সে হাজরা কালী মন্দির, খুবই জাগ্রত মন্দির এটা, হাজরা কালী মন্দির। তার পাশেই রয়েছে নিউটাউন জগন্নাথ দেবের মন্দির।